সকলকে দোল উৎসবের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে দোল পূর্ণিমা, সেই দোল পূর্ণিমায় আমার গপু কেন দোল খেলবে না? তো আগেই তো জানো আমি বাড়িতে আবির বানিয়েছি গপুর সাথে দোল খেলবো বলে। তো এখন গপুকে আমরা আবির মাখাবো এবং গপুকে আজকে বাইরেও নিয়ে যাব সবার সাথে। তারপরে এসে গপুকে স্নান করিয়ে পুজো দেবো। আর তার আগে বলি, গপুর জন্য দুটো হোলি উপলক্ষে দুটো ড্রেস হয়েছে, একটা বাবা এনে দিয়েছে আর একটা আমার দিদি এনে দিয়েছে। তাই গপুকে নতুন ড্রেসেই হোলি খেলাবো। এখন এই ড্রেসটা পরে হোলি খেলাবো, তারপরে স্নান করে এই ড্রেসটা পরাবো। দিদি অনেক কিছু পাঠিয়েছে গপুর জন্য। এই যে একটা মুখোশ পাঠিয়েছে যাতে মুখে না রং লাগে, পিচকিরি পাঠিয়েছে, এটা দিয়েও গপু রং খেলবে। আর হচ্ছে আমি বাড়িতে যে আবির বানিয়েছিলাম সেই আবির, আর আমার দিদিও কিছু আবির পাঠিয়েছে, তাই সবগুলোই নিয়েছি। যে দিদি যেগুলো দিয়েছে এবং আমি যেগুলো দিয়েছি সব দিয়েছি, দিয়ে গপুর সাথে আমরা এখন দোল খেলবো। তো চলো আগে গোপুর এই ড্রেসটা চেঞ্জ করে নতুন একটা ড্রেস পরাই, তারপরে গোপুর সঙ্গে দোল খেলছি। আমাদের গপুকে নতুন ড্রেস পরিয়ে দিয়েছি, দিয়ে এবার গপুকে আমরা আবির মাখাবো, তাই না অদিতি? আর অদিতি চলে এসেছে। অদিতি কি দারুণ রং খেলেছে, পুরো চেনা যাচ্ছে না অদিতিকে, একদম দারুণ লাগছে, একদম ছোনা ছোনা লাগছে। তা চল আমরা গপুকে আবির মাখাই, তাই তো? আয়, গপুকে আগে এই আবিরটা মাখাই, চোখে লাগাবে না, হ্যাঁ। তারপরে এই আবিরটা মাখাই, তারপরে এই আবিরটা মাখাই, তারপরে এই মাখা মাখা মাখাও আবির মাখাও, এই যে আবির মাখাও মাখাও মাখাও, ভালো করে মাখাও গপুকে, এরকম করে মাখাও। এবার একটু পিচকিরি দিয়ে দিই, হ্যাঁ তাই তো, একটু ভালো করে আবির মাখিয়ে নিই, নিয়ে আমরা নিচে নিয়ে যাই, বাইরে নিয়ে যাব গপুকে, তাই না? সবার সাথে আবির খেলবো আমরা।
সবার সাথে আমি খেলবো, তারপরে আমরা ঘরে ঢুকে স্নান করে নেবো।
হুম হুম ওই দেখো অদিতি দিদিও জানে। এবার অদিতি দিদিও আবির মাখবে, মেখে স্নান করবে। তো চলো আমরা বাইরে যাই এবারে, হ্যাঁ ঠিক আছে?
হ্যাঁ, আমি এবার বাইরে যাই। তুমি আমাকে
আচ্ছা গপু তো মাস্কটা পরে, ওই বাবা গপুকে তো চেনাই যাচ্ছে না মাস্কটা পরে, খুব সুন্দর লাগছে গপুকে। আচ্ছা চলো এবারে আমরা বাইরে যাই, হ্যাঁ। আচ্ছা মা নাও,
Happy Holi Gopal.
Happy Holi.
বৌদি দাঁড়াও, happy Holi বৌদি।
happy Holi, happy Holi. আস্তে দাও, আস্তে, স্নান হয়ে গেছে, অল্প অল্প দাও, হ্যাঁ। হুম হুম আসো কাকি, আসো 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 আসো,
গপুর হচ্ছে সবচেয়ে রং খেলার বালতিটা ভালো হয়েছে।
আমার দিদি পাঠিয়েছে। হুম দাঁড়াও।
পিচকারিটা সে হয়েছে।
হ্যাপি হোলি গোপু সোনা।
হ্যাপি হোলি।
মাখিয়েছিস ভাইকে?
হুম আসো পিয়া, আসো আসো আসো, যা পড়ে গেছে। আয় আয় আয়, মেয়েকে নিয়ে আসো, মেয়েকে দাও। হ্যাঁ দাও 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 দাও, গপুকে দাও, গপুকে দাও, দাও।
রং দাও, রং দাও, রং দাও, নমো দাও।
হ্যাঁ গপুকে রং মাখাও, গোপালকে দাও, দাও দাও দাও।
নমো দাও, নমো দাও, নমো দাও, দাও, নমো দাও।
গোপু সোনা, আমাদের গোপু সোনা, গোপু সোনা।
আসো তারক, আসো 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 তারক।
বোন দাদাকে পুরো ভূত করে দিয়েছে।
এবার নিয়ে যাই, হয়ে গেছে গোপুর আবির খেলা হয়ে গেছে। এবার গপু স্নান করবে। হ্যাঁ গপু বের বের করতে বেরিয়ে গেছে। গপু অদিতির সাথে হোলি খেলতে চলে গেছে। হ্যাঁ আমাদের হয়ে গেছে, এবার গপু আসলে আমরা স্নান করব। হ্যাঁ স্নান করতে যাবো, দাঁড়া। তো গোপুর হোলি খেলা হয়ে গেল, গপুকে ড্রেস চেঞ্জ করিয়ে দিয়েছি, আমিও আবার সবাই দিয়ে দিয়েছিল, আবার আমিও নিজেও স্নান করে চলে এলাম। আসার পরে এবারে গপুকে স্নান করিয়ে দিই ভালো করে, পরিষ্কার জল দিয়ে গপুকে ভালো করে স্নান করাই। খুব হোলি খেলেছে গপু, প্রচুর প্রচুর। আর অদিতি তো ওকে আবার পাড়ায় নিয়ে চলে গেছিল গপুকে। আর আমি স্নান করতে গেছিলাম, পাড়া থেকে ঘুরে এসছে, এসে দেখে ড্রেসটা চেঞ্জ করিয়ে দিয়েছে অদিতি। তারপরে আমি আবার স্নান করাতে লেগে গেলাম। বেশি জল দিয়ে স্নান করাই আজকে। হুম তো গপুকে স্নান করাতে থাকি, তারপরে গপুকে রেডি করিয়ে আবার আসছি।
যেহেতু হোলি খেলতে যাব গপুর সঙ্গে, সেই জন্য আমি হোলি খেলতে যাওয়ার আগে গপুর জন্য একটু লুচি আর একটু সুজি করে রেখে গেছিলাম। কারণ হোলি খেলতে গেলে তো অনেকটাই সময় লাগবে, আর এসে করতে গেলে তো অনেকটা দেরিও হয়ে যাবে গপুকে ভোগ দিতে, তাই না? সেই জন্য স্নান করেই আগে গপুর জন্য আমি ভোগটা বানিয়ে নিয়েছিলাম।
তো আমি গপুকে স্নান করিয়ে রেডি করে নিয়েছি, আর সামান্য কিছু আয়োজন করেছি, তাই দিয়ে গপুকে আজকে আমি ভোগ নিবেদন করব।
গোপুর জন্য আজকে আমি একটা সাদা ফুলের আর গোলাপ ফুল দিয়ে, আমাদের গাছের কিছুটা সাদা ফুল আর এক দিদা দিয়ে গেছিলো কিছুটা, আর এই গোলাপ দুটো আমার গাছে, গাছে আজকে অনেক ফুল ফুটেছে, তাই গোপুকে একটা মালা বানিয়ে দিয়েছি। আর দেব গাছের থেকে, আজকে গাছে অনেক বেল ফুলও ফুটেছে, সেই বেল ফুল গোপুর জন্য তুলে নিয়ে এসেছি। গোপু দোলনায় বসে দোল দোল খাচ্ছে। এই দোলনাটা বাবা বানিয়েছিল, খুব ভালো লাগে। তুলসী পাতা দিয়ে দিই। হ্যাঁ, তুলসী পাতা দিয়ে দিলাম গোপুকে। দেওয়ার পরে এবারে আমি একটু সাজিয়ে নিই গোপুকে। গোপুকে গুছিয়ে দিয়ে দিয়েছি ফুল দিয়ে সাজিয়ে, নয়নতারা ফুল দিয়ে গাছের। আজকে আমরা গাছে ভালোই ফুল পেয়েছি আমাদের গাছগুলোতে, সেগুলোকে সেইগুলো দিয়েই গোপুকে আজকে সাজুগুজু করিয়ে দিচ্ছি। গোপুকে একটু দোল দোল দিয়ে দিই।
গোপুর জন্য লিচি পাঠিয়েছে আমার দিদি, লজেন্স পাঠিয়েছে ছোট্ট গোপুর জন্য। তো আমার দোল উৎসব এভাবেই কাটলো। তোমাদের দোলের দিন কেমনভাবে কাটলো জানিও কমেন্টে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবে, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।